শ্রীরাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার, ত্রেতাযুগের শ্রেষ্ঠ যুগপুরুষ শ্রীরাম। দশরথ পুত্র কৌশল্যানন্দন রঘুবংশীয় তথা সূর্যবংশীয় শ্রেষ্ঠ রাজা শ্রীরাম। তিনি জন্মগ্রহণ করেছিলেন অযোধ্যাতে। সেই পবিত্র রাম জন্মভূমি অযোধ্যাই আপনাদের আমি এই পর্বে ঘুরিয়ে দেখাবো। অযোধ্যা কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম বেনারস ভ্রমণ গাইড ও সাথে প্রয়াগরাজ ভ্রমণ গাইড। সেই ভিডিও যারা এখনও দেখেননি, আমি নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। প্রয়াগরাজ ভ্রমণ শেষ করে আমরা সহজেই সেখান থেকে বাসে করে পৌঁছেছিলাম অযোধ্যা। তো যারা অযোধ্যা আসতে চান আপনাদের জানিয়ে রাখি, অযোধ্যার সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে অযোধ্যা ধাম। এছাড়া আপনারা চাইলে অযোধ্যা ক্যান্টনমেন্ট স্টেশনও আসতে পারেন। তো অযোধ্যা ধাম কলকাতা থেকে দুটি ট্রেন চলে, একটি হচ্ছে কলকাতা স্টেশন থেকে ছাড়া জম্মু তাওয়াই এক্সপ্রেস ও হাওড়া স্টেশন থেকে ছাড়ে 13009 দুন এক্সপ্রেস। এই ট্রেন দুটি ধরে সহজেই আপনারা পৌঁছাতে পারেন অযোধ্যা ধাম রেল স্টেশনে। এছাড়াও আপনারা সহজে বেনারস বা লখনৌগামী যে কোনো ট্রেনে এসে সেখান থেকে বাসে অথবা আলাদা অন্য ট্রেনে করে সহজেই অযোধ্যা পৌঁছাতে পারেন। এছাড়া যারা ফ্লাইটে আসতে চান তাদের জানিয়ে রাখি, অযোধ্যাতে কিন্তু নতুন এয়ারপোর্ট তৈরি করা হয়েছে, শ্রী রামচন্দ্রের নামেই নামাঙ্কিত এয়ারপোর্ট। তো সেখানে সহজেই আপনারা ফ্লাইটে আসতে পারেন। তবে অযোধ্যা ধাম রেল স্টেশনটাও কিন্তু এয়ারপোর্টের থেকে কোনো অংশে কম নয়। আপনারা না দেখলে বুঝতে পারবেন না এটা এয়ারপোর্ট না রেল স্টেশন। খুবই সুন্দর স্টেশন এবং এখান থেকে অযোধ্যা রাম মন্দিরের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। আপনারা পায়ে হেঁটেই যেতে পারেন। যারা রাম মন্দিরের কাছাকাছি থাকতে চান সেক্ষেত্রে স্টেশন থেকে পায়ে হেঁটেই পৌঁছাতে পারেন। সেখানে অসংখ্য হোটেল ও ধর্মশালা আছে, সহজেই থাকতে পারেন। তবে আমাদের হোটেলটি ছিল বাস স্ট্যান্ডের কাছে, রামঘাটের কাছে, তো সেখানে যাওয়ার জন্য টোটো করে যেতে হয়। আমরা ছিলাম এই হোটেলটিতে। এই হোটেলটির নাম অয়োধ প্যালেস এবং এই হোটেলটিতে এসি রুমের ভাড়া পড়ে 1200 টাকার মতো এবং যারা নন এসি রুমে থাকতে চান সেক্ষেত্রে 800 টাকাতেই এখানে রুম পেয়ে যাবেন। এবং এই হোটেল থেকে রাম মন্দিরের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। আপনারা টোটোতেও যেতে পারেন অথবা পায়ে হেঁটে যেতে পারেন।
হোটেলটি থেকে খুব সহজেই টোটো নিয়ে আমরা পৌঁছে গেলাম লতা মঙ্গেশকর চকে। এই লতা মঙ্গেশকর চক হচ্ছে অযোধ্যার একটি গুরুত্বপূর্ণ চেক পয়েন্ট, কারণ এখান থেকে রাম মন্দির, এছাড়াও সরযূ নদীর ঘাট, সমস্ত জায়গায় যাওয়ার জন্য বাস, টোটো পেয়ে যাবেন এবং শহরের কেন্দ্র বলতে পারেন এই লতা মঙ্গেশকর চককে। প্রথমেই আসলাম রামকি পৌরিতে, যা লতা মঙ্গেশকর চকের একদম পাশে। সরযূ নদীর একটি জলের ধারাকে কৃত্রিমভাবে এনে হরিদ্বারের হরকি পৌরির আদলে এখানে রামকি পৌরি তৈরি করা হয়েছে। এখানে স্নান করতে পারেন। এবং রামকি পৌরি থেকে পায়ে হেঁটেই আমরা প্রথমে চলে আসলাম জানকী মহলে। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বিখ্যাত জানকী মহল। এই জানকী মহল হচ্ছে ভগবান শ্রীরামের শ্বশুর বাড়ি। ভগবান শ্রীরামের শ্বশুর বাড়ি হিসেবে এখানে ভগবান রামকে জামাই হিসেবে পুজো করা হয় এবং এখানে কিন্তু ধর্মশালাও আছে, থাকারও ব্যবস্থা আছে। আপনারা অযোধ্যা আসলে এখানে কিন্তু অবশ্যই একবার আসবেন। জানকী মহল দেখে সেখান থেকে সহজেই পায়ে হেঁটে আমরা পৌঁছালাম অযোধ্যার সবচেয়ে প্রসিদ্ধ স্থান হনুমানগড়িতে। এবং অযোধ্যা আসলে প্রথমে কিন্তু অবশ্যই হনুমানগড়ির দর্শন করবেন, তারপর আপনারা সমস্ত জায়গা ঘুরবেন। ভগবান রামচন্দ্র যুদ্ধে রাবণকে পরাজিত করার পর মাতা সীতা ও হনুমানকে নিয়ে অযোধ্যায় এসেছিলেন এবং অযোধ্যার রাজদায়িত্ব পাওয়ার পর তিনি এই অযোধ্যা শহরকে রক্ষার জন্য পাহাড়ের একটি গুহাতে তিনি হনুমানকে দায়িত্ব দিয়েছিলেন অযোধ্যাকে রক্ষা করার জন্য এবং এখানে স্বয়ং হনুমান থাকতেন, তাই এই জায়গাটির নাম হনুমানগড়। এবং এই হনুমানগড়ি মন্দির দেখেই আমরা অযোধ্যা ভ্রমণ শুরু করলাম এবং এই হনুমানগড়ির আশেপাশেই সমস্ত অযোধ্যার ভ্রমণ স্থান, যেগুলি সহজেই আপনারা পায়ে হেঁটে দেখে নিতে পারেন। হনুমানগড়ি মন্দির দেখে সেখান থেকে মিনিট পাঁচেক পায়ে হেঁটেই আমরা সহজেই চলে আসলাম দশরথ মহলে। এই দশরথ মহল হচ্ছে সেই স্থান যেখানে ভগবান রামচন্দ্র তাদের ভাই লক্ষ্মণ ভরত এর সাথে তাদের শৈশবকালটি কাটিয়েছিলেন এবং এই দশরথ মহলে রামচন্দ্রের পিতা দশরথ ও তার পরিবাররা এই মহলে থাকত। বর্তমানে কিন্তু এই মন্দিরে ভগবান রামচন্দ্র ও তার ভাই লক্ষ্মণ ও তার পত্নী মাতা সীতার একটি মন্দির আছে এবং এই মহলটি কিন্তু খুবই সুন্দর এবং অযোধ্যার মূল কেন্দ্র, শহরের কেন্দ্রে কিন্তু এটি অবস্থিত। অযোধ্যা আসলে এই দশরথ মহলে কিন্তু অবশ্যই আসবেন।
দশরথ মহল দেখে সেখান থেকে খুব সহজেই পায়ে হেঁটে আমরা চলে আসলাম কনক ভবনে। এই কনক ভবন হচ্ছে সেই স্থান যেখানে শ্রীরামচন্দ্র ও মাতা সীতার বিবাহের পর তাদের মাতা কৈকেয়ী এই মহলটি তাদেরকে প্রদান করেছিলেন। এই মহলটি কিন্তু অসাধারণ কারুকার্যে তৈরি করা এবং এর চারিপাশটায় খুব সুন্দর ডিজাইন, এবং এটি ঘুরে দেখার জন্য কিন্তু হাতে একটু সময় নিয়ে আসবেন। এবং এই মন্দিরেও কিন্তু শ্রীরাম ও মাতা সীতার একটি খুব সুন্দর মূর্তি আছে। কনক ভবন দেখে এরপর আমরা এগিয়ে চললাম অযোধ্যার মূল আকর্ষণ অযোধ্যার শ্রীরাম মন্দির দেখতে, যেটি নবনির্মিত। আপনারা জানেন এই রাম মন্দির বহু প্রতীক্ষার পর কিন্তু অবশ্যই 2024 সালে খোলা হয়েছিল। তো রাম মন্দির কিন্তু বর্তমানে আপনারা খুব সহজেই আসতে পারেন এবং মন্দির কিন্তু এখন সম্পূর্ণভাবে খোলা এবং শ্রীরামের এই মন্দিরটি কিন্তু খুবই সুন্দর এবং এই মন্দির চত্বরেই কিন্তু ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল। তো চলুন আমরা এখন যাই রাম মন্দিরে। এবং মন্দিরের প্রবেশের আগে কিন্তু আপনাকে আপনার সমস্ত জিনিসপত্র বাইরে লকারে রেখে যেতে হবে এবং নিঃশুল্ক লকারে আপনারা সহজেই রেখে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। বর্তমানে রাম মন্দিরে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ, তাই কোনো ভিডিও আমি তুলতে পারিনি, তবে আমি কিছু ছবি আপনাদের দিয়ে দিলাম, দেখে নিন। এবং এই মন্দিরের ভেতরে কিন্তু নবনির্মিত রামলালার সুন্দর মূর্তি আছে এবং এর পাশেই আরেকটি ছোট মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, রামলালার বাল্যকালের এই মূর্তি, এবং এর পাশেই নতুন মূর্তিটি আছে। এবং খুব সহজেই দর্শন আপনারা করতে পারেন এবং দর্শনের ব্যবস্থা কিন্তু খুবই ভালো। যারা একটু ফাঁকায় দর্শন করতে চান তাদেরকে অনুরোধ করবো আপনারা ভোরবেলার দিকে আসুন, সেক্ষেত্রে ভোরবেলার দিকটায় ফাঁকা থাকে। রাম মন্দির খুব সুন্দরভাবে দর্শন সেরে আমরা চললাম আমাদের হোটেলের দিকে। এবার আপনাদের জানিয়ে রাখি আপনারা অযোধ্যা কখন আসবেন। অযোধ্যা আপনারা চাইলে সারা বছরই আসতে পারেন, তবে যারা একটু গরম এড়াতে চাইছেন তারা অক্টোবরের শেষ থেকে মার্চ মাস পর্যন্ত সহজেই আসতে পারেন। তো আমরা এখন বিকেলবেলা চলে আসলাম অযোধ্যা আরও কিছু সাইট সিন এক্সপ্লোর করতে। প্রথমেই আমরা চলে আসলাম আবার সেই রামকি পৌরিতে, এবং এই রামকি পৌরিতে কিন্তু রাতের বেলা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। আমরা একটু লেটে পৌঁছেছিলাম তাই দেখতে পারিনি। এবং এই রামকি পৌরির পাশেই আছে নাগেশ্বরনাথ মন্দির, যেটি ভগবান শিবের মন্দির।
এরপর আমরা এগিয়ে চললাম সরযূ নদীর তীরে আরতি দেখতে। প্রতিদিন সরযূ নদীর তীরে খুব সুন্দর আরতি হয়, যেটি কিন্তু অযোধ্যা আসলে অবশ্যই দেখবেন। সরযূ নদীর তীরে আরতি দেখে লতা মঙ্গেশকর চকের কাছে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এবং অযোধ্যায় কিন্তু খাওয়া দাওয়ার সেরকম বাঙালি খাবারের অপশান পাবেন না, এখানকার লোকাল খাবার আপনাদের খেতে হবে এবং দাম কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো এইভাবেই আমরা অযোধ্যা ভ্রমণের প্রথম দিনটা শেষ করলাম। অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় দিন আমাদের ফেরার ছিল। অযোধ্যা ভ্রমণের জন্য আপনাদের কিন্তু একটা দিনই যথেষ্ট, একটা সারাদিন পেলে আপনারা আরামসে ঘুরে নিতে পারেন। তো এরপর আমরা চলে আসলাম আমাদের যে হোটেলটি ছিল হোটেলটির কাছেই কর্মশালাতে, যেই কর্মশালাতে তৈরি হয়েছিল রামলালার মূর্তি। এবং এখানে কিন্তু সেই নেপাল থেকে আনা যে পাথরের টুকরোগুলি সেগুলি এখনও এখানে রাখা আছে। এছাড়াও বেশ কিছু মন্দির এখানে আছে এবং আমরা হাতে সময় ছিল তাই এই জায়গাটাও এক্সপ্লোর করেছি। তো এভাবেই আমরা অযোধ্যা ভ্রমণ শেষ করে ফিরে চললাম অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনে, কারণ আমাদের ফেরার ট্রেনও ছিল 13009 দুন একপ্রেস এবং হাওড়া থেকে অযোধ্যা পর্যন্ত এই ট্রেনের স্লিপার ক্লাসে কিন্তু ভাড়া 445 টাকা এবং ফেরার ক্ষেত্রেও কিন্তু একই ভাড়া। এছাড়াও আপনারা কিন্তু সহজেই লখনৌ এসে বা বেনারস এসে সেখান থেকে বাসে অথবা অন্য ট্রেনে সহজেই পৌঁছাতে পারেন, আপনাদের আগেই জানিয়েছিলাম। তো এই অযোধ্যা ভ্রমণের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।